নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির শক্তি আপনার সম্পর্কগুলিতে মনোযোগ দেওয়ার পরামর্শ দেয়। আপনি যাদের যত্ন নেন তাদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করুন। এই দিনগুলিতে আপনার অন্তর্দৃষ্টি আরও সঠিক হতে পারে, যা আপনাকে আত্মবিশ্বাসের সাথে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আপনার ক্যারিয়ার আপনার কাজের প্রতি শৃঙ্খলা এবং মনোযোগ দেওয়ার কারণে ইতিবাচক বৃদ্ধি পাবে। এটি আপনার কর্মজীবন এবং দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্যগুলির উপর মনোযোগ দেওয়ার জন্য একটি চমৎকার সময়। আপনার ব্যবসায়িক অংশীদারিত্বে চ্যালেঞ্জ আসতে পারে, যা আপনাকে সংঘর্ষ সমাধান করতে হতে পারে। কর্মক্ষেত্রে এই দিনগুলিতে আপনি স্থিতিশীল অগ্রগতি করতে পারেন, যা আপনার পেশাগত খ্যাতিকে দৃঢ় করবে। আর্থিকভাবে আপনি বৃদ্ধি পাওয়ার সুযোগ পেতে পারেন, তাই নতুন বিনিয়োগের প্রতি খোলামেলা মনোভাব রাখুন। আপনি আপনার প্রিয়জনদের লালন পালন এবং সমর্থন করার জন্য বাড়তি প্রয়োজন অনুভব করতে পারেন।
পরিবারের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি আপনার প্রিয়জনদের সহায়তা করতে আরও দায়িত্ব নিতে দেখতে পারেন। আপনার সঙ্গীর অপ্রত্যাশিত উদারতা আপনার পারস্পরিক সম্মানকে শক্তিশালী করবে। পরিবারে দায়িত্ব ন্যায্যভাবে ভাগ করলে সম্পর্কের বন্ধন দৃঢ় হয়। বন্ধুত্বের গতিশীলতা উন্নতি হবে, কারণ আপনি অন্যদের প্রতি আপনার চিন্তা শেয়ার করবেন। স্বাস্থ্যের যত্ন নেওয়া প্রয়োজন, বিশেষত একটি সুষম জীবনযাপন বজায় রাখার ক্ষেত্রে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে নিয়মিত শারীরিক কার্যকলাপ পরামর্শ দেওয়া হয়। অধ্যান্তিকভাবে ধ্যান করতে এবং আপনার উচ্চ আত্মার সাথে সংযুক্ত হতে সময় দিন। এই দিনগুলিতে আপনি কিছু আর্থিক অনিশ্চয়তার সম্মুখীন হতে পারেন। আপনার সম্পদের সাথে সতর্ক থাকুন এবং হঠকারী সিদ্ধান্ত থেকে বিরত থাকুন। এই দিনগুলিতে আপনার শক্তি এবং সৃজনশীলতা উচ্চ থাকবে, যা আপনাকে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে এবং উৎসাহের সাথে আপনার কাজ সম্পন্ন করতে সাহায্য করবে। শিক্ষা এই দিনগুলিতে কিছুটা কঠিন মনে হতে পারে, তবে চিন্তা করবেন না, আপনি এটি করতে পারবেন। ভারসাম্য বজায় রাখার জন্য একটি রূপালী আংটি পরিধান করার চেষ্টা করুন। আপনি আপনার পড়াশোনা এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটি সঠিক ভারসাম্য খুঁজে পাবেন, যা কম চাপ এবং উন্নত কর্মক্ষমতা আনবে। এই দিনগুলি সৃজনশীল প্রকাশের জন্য আদর্শ দিন। এই সময়টি ব্যবহার করুন নতুন শিল্পকর্ম বা শখ অন্বেষণ করতে। ব্যবসায়িক উদ্যোগগুলি এই দিনগুলিতে কিছু বাধার সম্মুখীন হতে পারে। সতর্ক পরিকল্পনা এবং কৌশলগত চিন্তাভাবনার প্রয়োজন। এই দিনগুলিতে আপনি নতুন সুযোগ অনুসন্ধানের একটি প্রবণতা অনুভব করতে পারেন, ব্যক্তিগত এবং পেশাগত উভয়েই। এই দিনগুলিতে আপনার আর্থিক পরিস্থিতিতে কিছু ইতিবাচক পরিবর্তন আশা করা যায়। সম্পর্কগুলিতে আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে আরও সংযুক্ত অনুভব করবেন এবং তারা প্রয়োজনে আপনাকে সহায়তা করবে। আপনি আপনার প্রিয়জনের সাথে সুখ এবং সাদৃশ্যপূর্ণ মুহূর্তগুলি অভিজ্ঞতা করবেন। আপনার সঙ্গীর সমর্থন আপনাকে আপনার ব্যক্তিগত লক্ষ্য অর্জনে সাহায্য করবে। আপনার ব্যক্তিগত জীবনে, আপনার পারিবারিক জীবনে বৃদ্ধির একটি সময় আশা করুন, যেখানে সঙ্গতি বৃদ্ধি পাবে। ভাই বোন এবং ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, যা আপনার ব্যক্তিগত জীবনে ইতিবাচক শক্তি আনে।
সম্পর্কগুলি স্থিতিশীল থাকবে, তবে এটি নিশ্চিত করুন যে আপনি কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটি স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখবেন। স্বাস্থ্যগত দিক থেকে এমন কার্যকলাপে মনোযোগ দিন যা আপনাকে বিশ্রাম নিতে এবং পুনরুদ্ধার করতে সাহায্য করে। অধ্যান্তিকভাবে প্রতি রাতে নীরব আত্মবিশ্লেষণ জমে থাকা শঙ্কাকে প্রতিহত করে। এই দিনগুলির শক্তি কিছু দুর্ভাগ্য আনতে পারে, তবে মনে রাখবেন বাধাগুলি ভবিষ্যতের বৃদ্ধির সুযোগ। সামগ্রিকভাবে এই দিনগুলি মিশ্র ফলাফল দেয়, যেখানে চ্যালেঞ্জের মধ্যে সুযোগ লুকিয়ে থাকে। এই সময়টি শিক্ষাগত প্রচেষ্টায় ইতিবাচক পরিবর্তন আনতে পারে। এটি আপনার শিক্ষা এগিয়ে নেওয়া বা নতুন দক্ষতা বিকাশের জন্য চমৎকার সময়। প্রিয়জনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা হতে পারে। গরিব মানুষের জন্য কিছু করার চেষ্টা করুন। অতিরিক্ত উদাসীনতা কর্মে ব্যাঘাত ঘটাতে পারে। অভিনয় সংক্রান্ত ব্যাপারে জটিলতা আসতে পারে। দাম্পত্য জীবনে শান্তি বিঘ্নিত হবে। কেনাবেচা করার জন্য এই দিনগুলি শুভ। আর্থিক ব্যাপারে এই দিনগুলি খুব ভালো কাটবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। বন্ধুর কারণে কোনো সম্পর্ক নষ্ট হতে পারে, সাবধান থাকুন। জীবিকার ক্ষেত্র খুব ভালো, অন্য কাজের চেষ্টাও করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।